এই দেশে গণতন্ত্রের নামে চুরির তন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এই চুরির তন্ত্রের থেকে রাজতন্ত্র অনেক বেটার ছিল। প্রিয় দর্শক, আজ জেনে নেব গণতন্ত্র প্লাস বনাম রাজতন্ত্র। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। এই দিবসটির অবশ্যই সফলতা কামনা করতেছি। সেই সাথে আমরা জেনে নেব বর্তমানে শাসন ব্যবস্থায় গণতন্ত্র বনাম রাজতন্ত্রের সুফলতা। হ্যাঁ, সফলতার দিক থেকে আপনার বর্তমান পৃথিবীতে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থাটাই অনেক বেটার। এই দেশগুলো অনেক উন্নত। তার কারণ হচ্ছে একমাত্র একটি কারণ আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে গণতান্ত্রিক দেশে এদের শাসকবর্গের আত্মীয় স্বজনের অভাব হয় না। শহর থেকে গ্রাম পর্যন্ত এদের অনেক আত্মীয় স্বজন। হ্যাঁ, এই আত্মীয় স্বজন মাধ্যমে দুর্নীতি করতে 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 অর্থ পাচার করে বিদেশ পর্যন্ত পৌঁছায়া দেশে আর কিছু রাখে না। হ্যাঁ, আর এদের আত্মীয় স্বজনের অভাব হয় না। কিন্তু রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা দেখেন, রাজতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজতন্ত্রের শাসকবর্গের আত্মীয় স্বজন অনেক কম। এরা পুরো দেশটাও যদি খায় ফেলে দেয় তাও তাদের দেশটা অনেক উন্নত।